এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ গুরুদেব, আমি এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা?
না, এই মুহূর্তে আসিনি অ্যাপয়েন্টমেন্ট।
এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট পাননি?
পেয়েছি, আগে তিনবার পেয়ে গেছিলাম।
তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে এর আগে, তাই তো?
হয়েছে, হ্যাঁ, আগে আসা হয়েছে।
তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
সব সব হয়ে গেছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ গুরুদেব,
তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব পেয়েছেন আপনারা?
হ্যাঁ গুরুদেব, কৃপা পেয়েছি আমি।
কি কৃপা পেয়েছেন বলুন?
গুরু, আমি জব পেয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল ফোর্সে।
বাহ, একটা জোরে তালি হোক ওর জন্য। জয় শিবধাম।
জয় শ্রীরাম। এটা আমার জয়েনিং লেটার।
বাহ, ভারত সরকার অন ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস। তুমি খুশি তো?
হ্যাঁ গুরুদেব।
আপনি খুশি তো? এটাই শিবধাম চায় যে নতুন প্রজন্ম যারা চেষ্টা করছে তাদের উপর শিবশম্ভুর কৃপা হোক এবং তারা এগিয়ে যাক, তাদের স্বপ্ন সাকার হোক। ঠিক আছে, অনেক আশীর্বাদ, তুমি এগিয়ে যাও, বাবা মার নাম উজ্জ্বল করো, আর এইভাবেই তুমি সুস্থ থাকো, ভালো থাকো, তোমার সকল মনের ইচ্ছা পূর্ণ। তা সকলের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইবে? কি বলতে চাইবে সকলের উদ্দেশ্যে তুমি?
আমি বলবো গুরুদেব, সবাইকে পুজো করতে। সব বলে যে এখানে আসতে আমি সবাই।
হ্যাঁ, অনেকেই বলে যে এসব বানানো গল্প, সাজানো স্টোরি, স্ক্রিপ্টেড সব কিছু, কারণ অনেকে এসে পৌঁছাতে পারেনি এখনো অবধি, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও চাপের ব্যাপার, তুমি জানো সেটা, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে কি বলবে? তুমি এখানে এসেছো, ফল লাভও করেছো এবং অ্যাপয়েন্টমেন্ট মানে তোমার হাতে তো চলে এসেছে, তুমি জয়েনিং কবে দিয়েছে, ডেট কিছু দিয়েছে?
20 জানুয়ারি।
আচ্ছা, নতুন বছরে নতুন করে শুরু, বাহ বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ,
তা তুমি সকলের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলবো গুরুদেব, একটু ধৈর্য রেখে পুজো করতে, তাহলে নিশ্চয়ই হবে গুরুদেব।
হ্যাঁ, বাহ বাহ। কোথা থেকে আসছো, কোথা থেকে?
দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক আশীর্বাদ।
গুরুদেব,
আমি এটা বাবার পায়ে আমি ঠেকিয়ে দিচ্ছি।
একটু দাঁড়াও।
ও বেস্ট অফ লাক দিয়ে দাও ওনাকে, ভালো করে শুরু করো। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করলাম, ঠিক আছে?
আর গুরুদেব, আমি যেন উন্নতি করে দিচ্ছি জবে আমি।
কৃপা অনেক উন্নতি করবে, অনেক আশীর্বাদ। ভালো থাকো, সুস্থ থাকো, ধামের নাম অবশ্যই প্রচার করবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাক, ভালো থাকো, জয় শিবধাম, জয় শিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাইকেই বলবো, সবাইকেই বলবো।
নিশ্চয় নিশ্চয়, ভালো থাকো, ঠিক আছে।
জয়।
জয় শ্রী।
হ্যাঁ হ্যাঁ। এর আগে তো আসা হয়েছে আপনাদের,
চৌকি টাচ করো না,
হ্যাঁ হ্যাঁ
বেশ কয়েকবারই আসা হয়েছে
বসো, তুই রাখো, নিচে রাখো,
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের।
নিচে রাখো,
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে?
অনেক দিন, 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর হয়ে গেছে। তা ধাম থেকে আর কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
তারপরে মেয়েকে ওই যে ভূত টুত ছাড়িয়ে মেয়েকে সুস্থ করলেন, নাতি পাশ করেছে, ফার্স্ট ডিভিশনে মেডেল পেয়েছে।
হ্যাঁ, বাহ, মেডেলও পেয়েছে,
হ্যাঁ, তাই এই পুজো দিতে এসে বাবাকে মালা পরাবে বলে তাই নিয়ে।
বাহ, দারুণ দারুণ খবর তো। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
একটু বের করে দাও না, ওকে একটু হেল্প করো না,
খুব ভালো, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকো, ভালো থাকো।
মালাটা পায়ে রাখো।
মালাটা।
আসো, পড়াবে পড়াবে।
হয়েছিল আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আমি এসেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু আমি ভেতর ঢুকিনি, আমার মা ঢুকেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনার মা?
এটা আমি সেপ্টেম্বর মাসে।
সেপ্টেম্বর মাসে। তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, প্রার্থনা করা হয়
শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, কতদিন ধরে শিবধামের ভক্তি করছেন? কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে?
এপ্রিল মাস থেকে। আমরা তখন আমি আসিনি, কিন্তু আমরা ভিডিও দেখেই আমরা বাড়িতে প্রতিষ্ঠিত করেছিলাম, করে নিয়েছিলাম।
প্রতিষ্ঠা করেছিলেন। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে আপনার?
অনেক কৃপা হচ্ছে।
কি কি কৃপা হয়েছে আপনার?
এক তো প্রথম হচ্ছে আমার মেয়ের জন্যই আসা, তার নাম সীনাতা মজুমদার।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা ওই সেদিনকার ভেতরে ঢুকেছিলেন। আমার মেয়ে ব্যাঙ্গালোরে গেছিলো পড়াশোনা করতে, তার সাথে সাথে একটা চাকরি করতে গিয়ে একটা বাজে ছেলের সাথে জড়িয়ে গেছিলো এবং সেটা নেশাগ্রস্ত হয়ে গেছিলো।
জড়িয়ে গেছিল। হুম
গিয়ে আমি এখান থেকে তারপরে মানে তাকে আনতে পারছি না কিছুতেই, আকর্ষণ বন্ধন নিয়ে গেছিলাম।
হুম আচ্ছা,
আকর্ষণ বন্ধন নিয়ে 2 মাসের মাথায় মানে ডিসেম্বরের 20 তারিখে চলে আসে।
হ্যাঁ, চলে আসে,
হ্যাঁ, চলে আসে। এখন কিন্তু ওর আরও কিছু কিছু জটিল আছে বাবা, যেটা নাকি মানে ও এমনভাবে তার সাথে জড়িয়ে গেছিলো, বিয়ে থা করবে আবার চলে যেতে চাইছিল, ছেলেটা এমনভাবে ওকে এ করছিল, ক্ষতি করে রেখেছে।
ক্ষতি করে রেখেছিল।
ওর ছেলেটা মুসলিম ছেলে, হ্যাঁ।
মুসলিম ছেলে।
তা সেই জন্য আমরা মানে এখন বাধ্য হয়ে মেয়েকে
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ওখানে ছিল?
এই বছরের জানুয়ারি মাসে গেছিলো, কিন্তু ওর সাথে পরিচিতি হয়েছে এপ্রিল মাস, মার্চ এপ্রিল থেকে 6, 7, 7-8 মাসের পরিচয়।
গেছিল। আর এসেছে কতদিন আগে? আচ্ছা, 7-8 মাসের পরিচয়।
সে পরিচয় এত 20শে নভেম্বর এসছে, চলে এসছে।
আর এখানে এসছে কতদিন? 20শে নভেম্বর এসছে। আপনি আকর্ষণ বন্ধন কবে নিয়েছিলেন?
ওই সেপ্টেম্বর মাসে যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম।
তার মানে এক মাসের মধ্যেই ওটা মোটামুটি ফল বুঝতে পেরেছেন, তাই তো?
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ মাস দেড়েক, হ্যাঁ মানে সেপ্টেম্বরে এসেছিলাম, কিন্তু সেদিন আকর্ষণ বন্ধ নিইনি আমি, অক্টোবর নাগাদ নিয়েছি, মানে নভেম্বরে।
অক্টোবরে নিয়েছিলেন, আর মেয়ে এসছে নভেম্বরে, তার মানে এক মাসের মধ্যে রেজাল্ট বুঝতে পেরেছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট আমি ভালো আর আমার মামাও মানে তো হসপিটালে ভর্তি হয়েছিলেন, তার জন্য মানে আমার মা ইয়ে করেছিলেন বাবার কাছে, সে আমার মা হ্যাঁ হার্ট অ্যাটাক করেছিল, এখন সুস্থ হয়ে বাড়ি এসেছে।
আপনি অনেক আশীর্বাদ। মানত করেছিলেন, এখন সুস্থ হয়ে আছে। বাহ বাহ, বলুন জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি বেহালা পর্ণশ্রী থেকে।
বেহালা। কৃপা হবে, যান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা একটু মালাটা পরাই বাবা।
হ্যাঁ, পড়িয়ে দিন। আমি উনি তখনই বলেছিল, আমি বললাম উনি তো করছেন,
বলুন। তুমি কতদিন আগে এসেছিলে ধামে?
ওই
ঢাকনাটা লাগানো নেই কিন্তু।
28 তারিখে, গত মাসে 28 তারিখে তখন টেস্ট।
গত মাসে 28 তারিখে।
হ্যাঁ, আমার
তো তোমার কি কি সমস্যা হচ্ছিল?
তখন ওই রক্ত পড়াটা নিয়ে এসেছিলাম, আর টেস্টটা যেন ভালোভাবে পাশ করে যায় সেই জন্য টেস্টটা ভালোভাবে পাশও করে গেছে। আর এখন ওইটা তো বন্ধ, পুরো বন্ধ।
পুরো বন্ধ হয়ে গেছে রক্ত পড়া। আচ্ছা
এখন মাধ্যমিকটা সামনে, সেটা পাশ করে যেন যায় সেটাই বাবার কাছে।
আচ্ছা, ঠিক আছে, কৃপা হবে। আর কোনো খারাপ অ্যাক্টিভিটি বুঝতে পারছো না তো?
না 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 না।
বাহ, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছো, কোথা থেকে?
ঠাকুরনগর।
তোমার কি হতো? রক্ত পড়তো?
হ্যাঁ, হাতে, মুখে, পায়ের নিচে পড়তো না, গায়ে।
কোথায় কোথায় পড়তো, কিভাবে পড়তো? মানে অটোমেটিক্যালি রক্ত চলে আসতো কোথাও না কোথাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভিডিও বানানো হয়েছে, যাও, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক আশীর্বাদ।
আচ্ছা।
হ্যাঁ,
যে বাবা, যে আমার হচ্ছে যদি মালটা খানিক কিছু টাকা উঠিনি, টাকাটা উঠে যদি যায় না, আমি বাবার ওখানে 500 টাকা দেবো। তা আগের বারে বলে আমি দিতে পারিনি, তাই এবার আমি দিয়ে যাচ্ছি 500 টাকা।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজির দোকান লাগিয়েছিলেন?
হ্যাঁ, প্রত্যেকবার লাগাই, বাজির দোকান লাগাই, এবছর আমি টাকা উঠে গেছে।
বাহ বাহ বাহ, তা টাকা উঠে গেছে তাই তো? বাহ বাহ, বলুন জয় শিবধাম, জয় শিবধাম, খুব ভালো।
জয় শিবদা। আর বাবা বলছি আমি কি 16 সোমবার করছি, এটাতে 12টা হলো, আমি কি 16টা করে কি আর করবো না বন্ধ করে দেবো?
কন্টিনিউ করতে চাইলে করতে পারেন, কৃপা হবে। ঠিক আছে, ঢুকিয়ে দাও নেক্সট। জয় শিবধাম। আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি। ওর এই গত শুক্রবারে ছিল, ও ভুবনেশ্বর থেকে আসে পৌঁছতে পারেনি।
ও আচ্ছা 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 আচ্ছা, কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
তো আগে একটা মনস্কামনা, আমি এসেছিলাম সেপ্টেম্বরে, আর ওর এই শুক্রবারে সব আমি সব সব সব
সেপ্টেম্বরে। আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? শিবধাম প্রার্থনা করা হয়? বাহ, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হয়েছে আপনাদের?
পুজো দিতে এসছে। ও কলেজের একটা ইন্টার্নশিপ করবে বলেছিল, তা সেটা ওরা বলেছিল 20 মিনিট ওয়েট করো, সিট নেই।
হ্যাঁ, আচ্ছা সিট নেই।
তখন ও কান্নাকাটি করছিল, আমি তখন বললাম তুমি বাবার নাম জপ করো। করার পরে তখন ও ওটা পেয়েছে, মানে সিট পেয়ে গেছে, ইন্টার্নশিপ হয়েও গেছে।
আচ্ছা আচ্ছা, সিট পেয়েছে। বাহ বাহ বাহ,
কিন্তু ও তিনবার এসে ঘুরে গেছে, পুজো দিতে পারেনি, বন্ধ ছিল।
পুজো দিতে পারেনি। আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয়।
ওই জন্য বললো আমি আজকেই যাব, কিন্তু শুক্রবারে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, ও পৌঁছতে পারেনি।
ভুবনেশ্বরে কোথায় ভর্তি ভর্তি হয়েছো?
আমি কলিঙ্গ ইনস্টিটিউটে।
আচ্ছা, কি নিয়ে পড়ছো তুমি?
বায়োটেকনোলজি, বিটেক আর এমটেক ইন্টিগ্রেটেড ডিগ্রি।
বাহ বাহ, বলো জয় শিবধাম।
কিন্তু বলছি বাবা,
জয় শিবধাম।
তা তুমি তো এখনকার দিনের নতুন প্রজন্ম, ইউথ জেনারেশন, তা তুমি কি বলবে যে শিবধামের শক্তি কি রয়েছে এবং 2024-25 সালে দাঁড়িয়েও কি মহাদেব শিবশম্ভুর কৃপা হয় আর ভূত প্রেত কি আছে, কি বলবে?
হ্যাঁ, কৃপা রয়েছে। আমার পার্সোনালি তো।
রয়েছে, এটা তুমি মনে প্রাণে বিশ্বাস করো সেটা ঠিক, যেটা আমাদের পুরাণেও বর্ণিত রয়েছে, অনেক জায়গায় বর্ণিত রয়েছে, এবং হনুমান চালিসাতেও তুলসীদাস বলেছে কি ভূত প্রেশাচ নিকট নাহি আবে, মহাবীর জব নাম শোনাবে,
হ্যাঁ, হ্যাঁ,
ও আবার এইসব ভীষণ ভীষণ বিশ্বাস করে।
এবং মহাদেবকেও ভূতনাথ বলা হয়।
আর
হ্যাঁ।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে, ভালো থাকো, সুস্থ থাকো, প্রসাদ দিয়ে দাও।
পেয়েছি, কিন্তু বাবা আমাকে একটু।
হ্যাঁ, হয়েছে আপনাদের?
প্রসাদটা গ্রহণ করুন।
না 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 না, আমি প্রথম এসেছি।
আপনি এসছেন এর আগে? মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি, এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট পাননি। কতদিন ধরে ভক্তি করছেন? কতদিন ধরে আপনি শিবধামকে ফলো করছেন, জুড়ে আছেন কতদিন ধরে?
2022, 2022, এপ্রিল 22 থেকে।
2022 থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ বাবা, আমি কত,
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হয়েছে আপনার?
হ্যাঁ বাবা, আমার মানে আমার 8 বছর ধরে আমার হাঁপানি ছিল।
যেটা সত্যি সেটাই বলুন। বলুন। 8 বছর ধরে আপনার হাঁপানি ছিল, দমের কষ্ট হতো, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ এত হতো, মানে আমাকে ইনহেলার নিতে হতো।
আচ্ছা, ইনহেলারও নিতেন আপনি তারপর?
হ্যাঁ, অনেক ওষুধ খেয়েছি কিন্তু কিছু হয়নি।
হ্যাঁ,
লাস্টে আমি ওষুধ আমার হাজব্যান্ড বকাবকি করতে বলে ওষুধ কিনে আমি ঘরে রেখে দিয়েছি, প্রেসক্রিপশন দেখিয়েছি, আমি ওষুধ খাইনি। আমি বললাম বাবা আমার ভালো করে দেবে।
বাহ
তো আমি আগে, এখন আমি ঠান্ডা জলে স্নান করি আর ওষুধ খাইনি, ইনহেলার নিতে হয় না, এখন আমি অনেক ভালো আছি।
বাহ, অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, কৃপা হবে।
প্রসাদ দিয়ে দাও না তো।
আপনি প্রত্যেক দিন অনুলোম বিলোম প্রাণায়ামটা করার চেষ্টা করবেন, আর যদি পারেন কপালভাতিটা করার চেষ্টা করবেন।
হুম
ধ্যান লাগাবেন প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে, আর সন্ধ্যাবেলা শিবধাম প্রার্থনা করে মহামন্ত্রটা জপ করবেন।
হুম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
সোনারপুর থেকে বাবা, ইউটিউব থেকে জানি।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন? ঠিক, ভালো থাকুন। এর আগে আসা হয়েছে আপনাদের?
না বাবা, না আসেনি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
আমরা এই মনস্কামনা পূর্ণের জন্যে আমরা পুজো দিতে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তা কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
শিবধামে তো 6 মাস মতো হয়েছে।
6 মাস মতো হলো।
হ্যাঁ, হ্যাঁ, প্রার্থনা করা হয়।
প্রার্থনা করা হয়, মহামন্ত্র জপ করেন?
আমি হ্যাঁ, 10টা সোমবার করা হয়ে গেছে।
10টা সোমবার করাও হয়ে গেছে, 16 সোমবারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এইভাবে বসতে পারতাম না।
তা মনের কি কোনো ইচ্ছা পূর্ণ করেছে বাবা শিবশম্ভু? এইভাবে বসতে পারতেন না আপনি?
না,
আচ্ছা, হাঁটাচলা করতে অসুবিধা হতো আপনার?
কিসের ফর্ম ফিল আপ করছো?
হ্যাঁ, একদম যন্ত্রণা হতো, আমি কারোর সাথে কথা বলতে পারতাম না, বিছানায় শুধু শুয়ে শুয়ে কাঁদতাম।
তা এখন আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট করেছেন, অখণ্ড দীপদান বিধিও করেছেন আপনি।
কিন্তু এখন অখণ্ড দীপদান করে, হ্যাঁ করেছি, করে এখন আমার খুব যন্ত্রণাটা একেবারেই চলে গেছে।
বাহ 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 বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। জয়। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি খুব আশা করে এসেছি ক্যানিং থেকে।
ক্যানিং থেকে। নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
এর আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
না।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট এখনো পাননি আপনারা?
না, আমি
তা শিবধামের ভক্তি কতদিন ধরে করছেন? জুড়ে আছেন কতদিন ধরে?
2023 সালের 25 ডিসেম্বর এখানে এসেছিলাম।
আচ্ছা,
তো সেই মুহূর্তে এখানে ঢুকতে পারিনি, ফটো নিয়ে গিয়ে 16 সোমবার করেছি।
তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
16 সোমবার শিবধাম প্রার্থনা হয়।
শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে? তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হয়েছে আপনাদের?
হ্যাঁ, 16 সোমবার করার সঙ্গে সঙ্গেই আমি আমার একটা ভালো কাজ পেয়েছিলাম।
বাহ, তা এখনো করছেন কাজটা, তাই তো?
কাজটার মধ্যে এখন ইনভলভ আছি, কিন্তু বসিয়ে রেখেছি।
16 সোমবারের কতদিনের মধ্যে আপনি কাজটা পেয়েছেন?
16 সোমবার শেষ হয়েছে, জাস্ট এক সপ্তাহের ভিতরেই আমি কাজটা পেয়েছিলাম।
এক সপ্তাহের মধ্যে আপনি কাজটা পেয়েছেন। আর কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমরা আসছি ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে। নিজেদের বাড়ি ওখানে আপনাদের?
ওটা নিজেদের বাড়ি, কিন্তু এই কাজটা পাওয়ার সঙ্গে সঙ্গে বেহালাতে একটা ঘর ভাড়া নিয়ে
আচ্ছা, গিয়ে ওখানে আপনারা থাকছেন এবং কাজও করছেন আপনি তো?
হ্যাঁ।
পার্সোনাল প্রাইভেসি, তাই তো?
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তাই তো? বাবাকে ডেকেছেন আপনি, সেটা পূর্ণ করেছে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
এবারে ফার্স্ট হয়েছে।
বাহ, আবার ফার্স্ট হয়েছো তুমি, বাহ, ভালো, ভালো মতো পড়াশোনা করো, অনেক আশীর্বাদ, ভালো থাকো, সুস্থ থাকো। ওনাদের প্রসাদ দিয়ে দাও ওনাদের।
धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि।